Oh! you আল্লাহ এই কারণে বলে ছেড়ে বন্ধু আলেমদের সাথে প্রেম করো তোমার পৃথিবীর বুকে এসপি ডিসি এমপি মন্ত্রী মেম্বার চেয়ারম্যান যত ক্ষমতাধর ব্যক্তি থাকুক না কেন কারণ পৃথিবীর জন্য এগুলো লাগবে এগুলো ছাড়া রাষ্ট্র চলবে না তোমার যতই থাকুক না কেন তার মাঝে একজন হকখানি আলেম অথবা এখন আল্লাহ রলির সাথে তুমি প্রেমের ডোরে লাগাও কারণ তোমার দুনিয়া সুন্দর এবং আখেরা তোমার সুন্দর হয়ে যাবে আল্লাহ শুধু আল্লাহ কি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জয়েন উইথ মাই डियर পিপল কাম টু মাই প্যারাডাইস আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকদের সাথে যুক্ত হওয়ার আমার জান্নাতে চলে এসো প্রিয় লোকগুলো কারা হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আকুল কওলান সাদীদা আল্লাহ বলেছেন সে দ রাইট থিং সত্য কথা বলো সঠিক কথা বলো এই সত্য এবং সঠিক কথা সব আলেম এবং ভন্ড ফিদদের মুখ দিয়ে আসে না আসে একমাত্র হক্কানি আল্লাহর ওলি এবং হক্কানি ইমাম এবং হক্কানি

আল্লাহ বলেছেন পৃথিবীর বুকে আমার যে বান্দাগুলো আছে এর মধ্যে সত্যিকারের ভয় যদি আমি আল্লাহকে কেউ করে রে সত্যিকারের ভয় বিধি জানা করে তারা হলো হকানি আলেমরা কারণ আল্লাহ বলেছেন আল্লাহ দিনা আমানু যারা ইমান এনেছে ও কান এবং তা অবলম্বন করেছে লাহুমুল বুশরা তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতি দুনিয়া দুনিয়ার জীবনে ও ফিল আখিরা এবং পরকালের জীবনে জুরু জুরু কন্না সুবহানাল্লাহ আপনি কিন্তু ইমানদার হয়েছে অদৃশ্যের যা কিছু বিশ্বাস করার কথা সবই আপনি বিশ্বাস করেছেন সেকেন্ড যে কন্ডিশন আল্লাহ দিয়েছেন ইউ ফেয়ার মি করল তোমরা আমাকে ভয় করো এই ভয় যদি আপনার হৃদয় না থাকে রে আপনি কোনোদিনও সফল হতে পারবেন না ঠিক কিনা বলে এই জন্য বন্ধু আপনি ইমানদার হওয়ার পরে ভয় ভীতি থাকতে হবে তাহলে দুনিয়া এবং পরকালের জন্য আল্লাহ সুসংবাদ দিয়েছে দুনিয়ার শান্তি পরকালের মুক্তি আপনার জন্য অনিবার্য সুবহানাল্লাহ বলেন আর জোরে বন্ধুরি আমার আল্লাহর হাবিব বলে দিয়েছেন তোমার মনের ঘরের ময়লা দূর করার যন্ত্র হলো মাওলার জিকির ওয়াস্ত করতেছি আমি আর দুর্বল হইতেছেন ধীরে ধীরে আপনারা না ভুল বলছি হ্যাঁ এতগুলো মানুষ এত সুন্দর উপস্থিতি একজনের চোখ ঘুম নাই সোভান বলতে পারেন না আরে আরো জোরে বলেন সোভান এই শক্তি কার জন্য রাখছেন মৃত্যু কি বুড়া হইলে মরবেন এমন কোন কন্ডিশন আছে এখনকার যুগের বুড়ারা আছে এই যে আমার চাচারা আমার দাদারা ওনারা থাকেন মাঝখান দিয়ে কিছুদিন আগে আমার সামনে অনেকগুলো মানুষ মৃত্যুবরণ করেছে আমার রিলেটিভ পারসন এর মধ্যে সবগুলো ইয়ান কারণ এই মুরব্বিদের অন্তর এখনও খুঁজলে ম্যাক্সিমাম মুরব্বিদের অন্তর খুঁজে পাওয়া যায় আল্লাহ রাসুলের প্রেম ভালোবাসায় ভরা আর ম্যাক্সিমাম যুবক যুবতীদের অন্তর হিংসা নৌগ্রামী আর আত্মগরিমায় ভরা আপনাদেরই যুব সমাজের জন্য বেশিদিন দিন পৃথিবী টিকবে না বিশেষ করে উন্নত দেশের কথা বলি না কারণ ওরা তো ইহুদি আল্লাহ বলেছেন ইন্নাল মুবিনা আল্লাহ বলেছেন দা হেরিটেক্স আর দ্য ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা বেঈমান কাফেরদের জন্য আল্লাহ বলেছেন কাফিরিন ওদের জন্য বরাদ্দ করে রেখেছি জাহান্নাম আল্লাহ নাম গো টু হেল জাহান্নামে চলে যাও একবারই ফাইনালি তারা কোনোদিন জাহান্নাম থেকে মুক্তি পাবে না কিন্তু আমাদের ফিউচার আছে আমাদের ব্যাকগ্রাউন্ডটাও আছে ঠিক না বলেন অতীত আছে বর্তমানও আছে ভবিষ্যৎও কিন্তু তাদের ভবিষ্যৎ নেই তা আমরা তো তাদেরকে ফলো করতে পারি না হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ইহুদিন আসারা যত ধর্মাবলম্বী আছে প্রত্যেকটা ধর্মাবলম্বী ক্রিয়েট করেছে শয়তান ইতিহাস খোলেন অথবা ইতিহাসবৃদ্ধির সাথে সম্পর্ক করেন যুক্ত হন অ্যানালাইসিস করেন স্টাডি করেন কারণ আপনি মুসলমান আপনাকে বিশ্বাস করতে হবে আমি চলে যেতে হবে আমি এখানে থাকার জন্য আসিনি আল্লাহ রাবুল আলমিন আপনাকে আমাকে পরীক্ষার জন্য পৃথিবীতে পাঠিয়েছেন এত লোভ লালসা এত রঙিন পরিবেশ যদি আপনাকে না দিত তাহলে কিন্তু আপনি ইমানের বাজারে কিন্তু আপনি হার জিতের খেলায় আমরা থাকতো কথা বলেন না আল্লাহ রাসুল কি বলেছেন হাদিস শরীফ দ্বারা প্রমাণ যে এই যে আমি এক্সাম্পল দিলাম আমাদের মসজিদে ঝাড়ু দেওয়া হয় না ঝাড়ু দেওয়ার পরে ময়লা পরিষ্কার হয়ে যায় না নির্দিধা একজন এসে শেষ দিতে পারে খালি ফ্লোরেও কোনো সমস্যা বন্ধুরে আমার ওই মসজিদ তুমি পরিষ্কার করেছো। তোমার গড়ে ফ্যানের যে হাতাগুলো তুমি পরিষ্কার করেছ প্রতিদিন পানি পান করো পানির গ্লাস তুমি পরিষ্কার করেছ তুমি যে পোশাকটা প্রতিদিন ইউজ করো তুমি সেটাকে পরিষ্কার করেছ পৃথিবী পৃথিবীর সব তুমি পরিষ্কার করলা না যে পৃথিবীর সব তুমি পরিষ্কার করে ফেললা যেগুলো তোমার সঙ্গে হবে না আর যেটা তোমার চিরকালে সঙ্গী থাকি তুমি পরিষ্কার করতে পারলা না এত বড় বখামি আর কিছুই হতে পারে না এই জন্য নবী বলেছেন বেশি বেশি করে জিকির করো তবে আল্লাহর হাবিবের জিকির করে তারপরে আল্লাহর জিকির করবেন আল্লাহর রিসালা আল্লাহর হাবিব রিসালাত বিশ্বাস করার পরে আল্লাহর কে বিশ্বাস করবেন তাহলেই হতে পারবেন ঈমানদার কারণ আল্লাহকে একা একা ডাকলে আল্লাহ খুশি হয় আপনারা ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেবকে আপনার নাম শুনছিলেন না এই যুগের ছেলেরা হয়তো জানেন আপনার আপনারা সবাই জানেন না আমি তখন ছোট ছিলাম ডক্টর বাগদাদি পৃথিবী থেকে পর্দা করেছেন তিনি আমেরিকার বস্টন মসজিদে একশো পঞ্চাশ জন গির্জার সুপারেন্টেন্ট ছিল একদিকে দিকে ছিল দশ লক্ষ খ্রিস্টান কি যিনি দীর্ঘদিন সময় নিয়ে মুসলমান বানিয়েছেন তার নাম হল ওয়ারিদ্দিন মোহাম্মদ ওই ব্যক্তিটা একদিকে একটা পার্সন ছিলেন আর ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি বাংলা বাংলাদেশ স্মল কান্ট্রি একটা ছোট দেশ কিন্তু অনলি ওয়ান পার্সন একজন ডক্টর আহমদ পিয়ারা বাগদাদি তিনি বাহাসের জন্য গিয়েছিলেন আমেরিকার মতো দেশে ওখানে ওরা বক্তব্য দিয়েছিল আমার দিকে তাকা আলোচনাটা করতাম না আপনাদের ইমান থেকে টেকসই করার জন্য বলছি ওনাকে ওখানে ওরা বলেছিল যে তাদের যে ধর্মগ্রন্থ যেটাকে ইংলিশে বলা হয় দ্য ওল্ড ও নিউ টেস্টামেন্ট এটার মধ্যে ওরা বলেছেন হি দ্যাট লাভ ইথ নট নো উইথ নট গড ফর গড ইজ লাভ এরা বলেছেন যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না ফর গড ইজ লাভ আল্লাহ প্রেম ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি তিনি বলছেন নাও সে বলুন ইফ ইউ ডউলাব আল্লাহ যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ আল্লাহু সেটা আমাদের নবী সেটা কার নবী আমাদের কি খুশি না আপনারা অনেক খুশি হতে পারবেন না ম্যাক্সিমামি খুশি হবেন তবে আমি অনেক বেশি প্রাউড ফিল করি আই এম ভেরি সাকসেসফুল পারসন কারণ আখির নবীর উম্মত হয়েছি এর চেয়ে বড় ক্রেডিট আমার জীবনে আর কিছুই নয় রাসূল পৃথিবীতে এসে বলেছেন রব্বি হাবলি উম্মতি আর রাসূলের জবান মোবারকে কিয়ামতের দিন থাকবে রব্বি সাল্লিম রব্বি সাল্লিম রব্বি সাল্লিম শুধু বলতে থাকবেন আমার উম্মতগুলোকে শান্তিতে রাখো নিরাপদে রাখো আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ এমন দরুদি নবী আর কি আসবে পৃথিবীতে আমরা কি দেখতে পারবো পারবো আমার আগে যেই ভাই আলোচনা করেছেন অত্যন্ত চমৎকার এবং হাদিসের রেফারেন্স দিয়ে তিনি কথাগুলো বলতেছিলেন আমি এসে ওনাকে ডিস্টার্ব করেছি কারণ আমার প্রতিদিন প্রোগ্রাম আমাকে টাইম করাটাই হচ্ছে আমার সবচেয়ে বড় আর আমার একটা অভ্যাস হচ্ছে আমি স্টেজে বসলে সহজে নামতে চাই না যদি উপস্থিতিদের যদি মনোযোগ থাকে সোভান আল্লাহ বলেন না সমানিত উপস্থিতি কি বলেছেন ফলো আমি আলাই সাল্লাম আল্লাহ উই লাবি তুমি যদি রাসুলকে ফলো করতে পারো আল্লাহ উইল্লা বিউ আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে অ্যান্ড ফরগিবিউর সেন্স আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিবে এটা কি শুধু বড্ড রহমদ প্যারা বাগদাদি নিজে থেকে বলেছেন নাও আল্লাহ বলেছেন হল কুনতুম তো লা হ ফাত্তামী ইয়াক বেবি কুমদ লা হো আয়ো গুফিরউলাকুম জন ওয়াকুমদ লা হু গফর আওয়াজ করে বলেন না আল্লাহ তিনি কোরআন থেকে আইডেন্টিফাই করে তারপরে তিনি বলেছেন এটাতে সন্দেহ করার কোন অবকাশ সন্দেহ করার কোন অবকাশ নেই জুরুজুরু কুনাল الحمدালিল্লাহ আল্লাহ কি শুধু এখানেই সীমাবদ্ধ আল্লাহ বলেছেন মাইয়াতির ফাকাদ আতা আল্লাহ বলেছেন হি হো আবিদাই ইসলবিস আল্লাহ যেই ব্যক্তির রাসূলের নির্দেশ মান্য করলো সে যেন আল্লাহর নির্দেশ মানল বলেছেন কে এখন আমাদের মধ্যে অনেক বিশেষ করে বর্তমান সময়ের ম্যাক্সিমাম ইয়াং যারা এদের মধ্যে অনেকই পদ হয়ে যাচ্ছে বর্তমান ডিজিটাল সায়কদের বক্তব্য শুনে যারা নবীদেরকে নিচে নামাইতে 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 একেবারে নিচে নামায় এই যদি কে তাকান হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ন থেকে হাদিস বর্ণিত নবীর دشمنের সাথে প্রেম তো থাক দূরের কথা আল্লাহ রাসূল বলেছেন ক্বালা মান সাব্বা নবিয়া ফাতলুহু ওয়া মান সাব্বা সাহাবি ফাদরিবুহু আমরা রাসূল বলেছেন নবীর শানে যারা আঘাত করবে নবীক যারা গালি দেবে তুমি যদি সত্যিকারের উম্মত হও হযরতে ওমরের মত তাকে সঙ্গে সঙ্গে হত্যা করে ফেলো আর আজকে নবীকে ছোট করলে আমরা বৈদ করা চেষ্টা করি নবীর ইজ্জুতের চাদর ধরে টান দিলে আমরা বৈধ করার চেষ্টা করি আমাদের সমাজে এমন অনেক মানুষ কপাল পরা হতভাগ আসে না নাই অমংসাব্বাস হাবি ফাদ্রিবহু সাহাবাই ক্যারামকে যদি কেউ বকা দে গালি দে তোমরা তাদেরকে বাইন্দা পিটাও প্রহার করো বলছে কে আল্লাহর হাবি আরো কি বলেছে জানেন আল্লাহ বলেছেন আল্লাহ রাসুল বলেছেন তোমরা তাদের থেকে দূরে থাকো তাদেরকেও তোমাদের থেকে দূরে রাখো কারণ তাদের সাথে মিশলেই তোমরা পথভ্রষ্ট হবে ফেতনায় পড়বে তারা যেন তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে অনেক প্রেমের আকাঙ্ক্ষা দেখাবে তোমার কাছে যাওয়ার জন্য তোমার ইমান চুরি করবে অন্য কিছু নয় তুমি তার থেকে দৌড়ে থাকো এবং তাকেও তোমার থেকে দূরে রাখো কারণ না হয় তুমি পদদ্রষ্ট হয়ে যাবে সম্মানিত উপস্থিতি আমার দিকে তাকান আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা ইউযুন আল্লাহ ওয়া রাসূলহু লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখেরাত ওয়া আদ্দালহুম মাযাবা মুহিনা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নিশ্চয়ই আল্লাহ এবং আল্লাহর রাসূলকে যারা কষ্ট দেয় আল্লাহ তাদেরকে দুনিয়া এবং আখেরাতে তাদেরকে কি করেছেন অভিশপ্ত করেছেন লানত দিয়েছেন ও আদালাহুম আযাবা মুহিনা তাদের জন্য ভয়ঙ্কর শাস্তি বরাদ্দ করে রেখেছেন এখন যেই আল্লাহকে ভালোবাসতে আল্লাহ রাজি হয়ে যায় যেই আল্লাহকে যে রাসূলকে সেই রাসূলকে কষ্ট দিলে কি আল্লাহ খুশি হবে আমার সেই বিষয়ে আলোচনা নয় আমি আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব আমি জানতাম না এত সুন্দর একটা ফ্লেজ এখানে আছে আমি গাড়ি নিয়ে ঢোকার পরে আমার ড্রাইভার এবং সঙ্গীদেরকে বলেছি একদম বিউটিফুল প্লেস আমার কাছে একদমই মনোমুগ্ধকর পরিবেশ মনে হয়েছে আপনাদের রুচির প্রশংসা করতে হয় আমিন এবং আপনাদের উপস্থিতিটা এত চমৎকার হয়েছে আমি মুগ্ধ আর কিছুক্ষণের মধ্যেই আলোচনাটা শেষ করে দিব হয়তো বা জীবনের শেষ মাহফিল ওটা হতে নবীকে কষ্ট দিবেন কেউ নবীকে দাঁড়ায় সালাম দিবেন কেউ বিরোধিতা করলে তাকে বয়কট করবেন কারণ আমার দিকে তাকান অনেকে দলিল খুঁজে পায় না ফাতির নয় নাম্বার আয়াত আল্লাহ বলেছেন অত ওয়া হু আল্লাহ হেল্প হিমেক্টিম তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো বলেন না আর নবীর শানে নবীর আগমনে মিলাদ পড়লে দলিল বলে নাই আল্লাহ বলে কুল বিফাদিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন আল্লাহ আল্লাহর হাবিবকে বলে হাবিব আপনি জানিয়ে দেন আমি যে তোমাদের কাছে কি পাঠিয়েছি আল্লাহর ফজল আমাদের কাছে পাঠিয়েছেন রহমত পাঠিয়েছেন আল্লাহ বলেছেন ফালিয়াফরাহু তোমরা আনন্দ উৎসব করো আল্লাহ আনন্দ করলে লাভ হবে কি আল্লাহ বলেছেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন এটা তোমার পূজি করা সব সম্পদ চাইতে দামি সুবহানাল্লাহ তো নবীকে রহমত না অমা আরসাল না কা ইল্লা রহমত অস্বীকার করতে পারবে অস্বীকার করলেই কাপের আছে না আমাদের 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 নবীকে নূর বললে অনেকেই বলে নবী নাকি মাটি তারা আসলে কোরআন সম্পর্কে সঠিক গান নাই মানুষ কয়েক রকম ভাবে তৈরি হয়েছে এর মধ্যে ব্যতিক্রম তো আল্লাহর হাবিব কারণ মাটির তৈরি একমাত্র আদাম ও সফিউল্লাহ একমাত্র আদম আলাই সাল্লাম মাটির তৈরি হাওয়াও কিন্তু মাটির না আদমের পাজরের হাত থেকে তৈরি আর আপনি আমি তো মোটেও মাটির না বাবা মার শুক্র নিম্বানু থেকে তৈরি এই বিষয় নিয়ে আলোচনা করলে লম্বা আলোচনা করব নবীকে নিয়ে যেহেতু বিতর্ক আছে সেই জন্য আপনাদেরকে বলছি নবী কখনোই আমাদের মতো সাধারণ নয় নবী আজ থেকে দেড় হাজার বছর আগে বলেছেন কলা আইয়ুকুম মিথলি তোমরা কে আছো আমার মতো আজও পর্যন্ত কেউ হাত তোলে নাই তার মানে নবীর মতো কেউ নেই একটা জায়গা চিন্তা করলে তো অবাক লাগে এই যে এশান নামাজ পরে মেহানির ঘরে নবীজি ঘমন্ত জিব্রাইল এসে ডাকলেন জমজমের কিনারায় নিয়ে ওপেন হার্ট সার্জারি যেটাকে বর্তমান ডিজিটাল দেশে বলা হয় যেটাকে আমরা সাধারণভাবে আগে বলতাম অপারেশন অপারেশন হলো আপনার কোনো ইনজেকশন নেই কোনো ধরনের কোনো ইয়া নেই প্রস্তুতি নেই তিনি ওপেন হার্ট সার্জারি হলো সব কিছু অ্যাডজাস্ট হলো আবার তিনি এক আসমান দুই আসমান করে করে আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব পাঁচশো বছরের রাস্তা সাত আসমান পাড়ি দিলেন সিদ্ধাতুল মন্তাহে গেলেন কথোকথনের মাধ্যমে বোরাককে আপনি বিদায় করে রাফরাফের মাধ্যমে মহাশূন্য পাড়ি দিলেন একইবারে আল্লাহর আরস পর্যন্ত চলে গেলেন অনেক কিছু করার পরে আবার তিনি সেই রজনীতেই চলে আসলেন তাহলে এখান থেকে কি আমাদের মতো বোঝা যায় আর জোরে বলেন কখনোই আমাদের মতো বোঝা কি বলে কি বলে আরেকটু সামনে ভাইজান আপনাদেরকে আরেকটু রিকোয়েস্ট করব। এই জায়গাটাতে একটু খালি আছে আপনারা এইদিকে চলে আসেন বিশেষ করে এই যে এই কর্নারের যে যুবক ভাইয়ের আসো তোমরা এদিকে চলে আসো তোমরা তোমরা যারা এদিকে আসছো এখানে চলে আসো আসো তোমরা এই কর্নার থেকেই এখানে চলে আসো আমার কাছাকাছি চলে আসো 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 এই যে মানুষ ধীরে ধীরে আসতেছে ওনারা কিন্তু বসতে পারবে না কি। কথা বলবেন না প্লিজ ডোন্ট ডিস্টার্বিং আমি বলি সোননাথ কাকে বলে সোননাথ ওইটাকে বলে আমি বসার পরে আমার ভাই বসতে পারছে না তাকে বসতে দিব আমি সোননাথ ওটাকে বলে আমার ঘরে খাবার আছে আমি নির্দিদায় খাবার খাচ্ছি পাশের ঘরে খাবার নাই এখান থেকে কিছু বাড়িয়ে দিব আল্লাহ রাসুল বলেছেন যখন তোমার পাশে যদি দেখো কোনো গরিব মানুষ আছে তরকারি রান্না করার সময় ঝোলটা একটু বাড়িয়ে দিও কারণ তুমি যেন তার ঘরে একটু দিতে আর যদি তোমার দেওয়ার কোনো খেয়াল না থাকে ওই ঘরে তো বাচ্চা আছে তুমি জানো ওই বাচ্চাটাকে দেখি তুমি ঘরে কোনো খাবার তুমি ঢুকিও না কারণ তুমি তো জানো তুমি বাচ্চাটাকে দিবা না বাচ্চাটা সারাক্ষণ কানবে কান্না পিতামাতা সহ্য করতে পারবে না কারণ বাচ্চাটা কিনে দেওয়ার মতো বাবা মার সেই সমর্থ ইসলাম তো কি আমরা বুঝি তো না আসো আসো না এদিকে আরে এই জায়গাটা তো আরামের জায়গা ওরা তো বসতেছে না এই জায়গাটা একদম একটা হান্ড্রেড পার্সেন্ট একটা আরামের জায়গা এই কর্নারটা এখানে এসে বসো না বন্ধুরা আমার আমার দিকে তাকান জিকির ছিলাম ঠিক না ঠিক কোথায় এবং জিকিরটা কি আল্লাহ বল আল্লাহর জিকির আলহামদুলিল্লাহ জিকির। আল্লাহু আকবার বল জিকির কাউকে সাদ কাজের জন্য ডাকা এটাও জিকির কাউকে অসৎ কাজের জন্য বারণ করা তাকে উপদেশ দেওয়া এটা আল্লাহর জিকির যেমন করে আজকের এই জান্নাতের বাগানে মানুষগুলো কত জিকির করেছে এই মানুষের জিকির ফজিলত আজকে যারা আয়োজক হয়েছেন বন্ধ তাদের আমল আমলনামায় চলে এসেছে এটাও কিন্তু জিকিরের জল আজকে যা করতেছি সেটাও কি জিকির নামাজ হলো আল্লাহর জলসা এক জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পন্ন করা হয় এটা হলো জিকিরের জলসা বিভিন্ন জায়গা পরিদর্শন করে যেটা সম্পন্ন করা হয় এটাকে বলা হয় জিকিরের জলস যেমন হ জলো মওলার জিকিরের জলস বলেন না আর জোরে বন্দোরে আমা আপনি জিকির করলেন এখন ব্যতিক্রম জিকির হলো একটা হল হজ নামাজ সম্পর্কে একটা জিকির নামাজ যে একটা জিকির এই জিকিরের ফজেলতটা কেমন কনকনি শিঙিত আছে কয়দিন পরে দেখতে পাবো আমরা গাছের পাতাগুলো সব শুষ্ক হয়ে ঝরে পড়ে যাবে প্রত্যেকটা গাছ বন্দ শূন্য হয়ে যাবে একমাত্র তাল গাছ ছাড়া নারকেল গাছ ছাড়া ঠিক কিনা বলে মোটামুটি সব গাছের পাতাই ঝরে যাবে কত চমৎকার খবর ও বন্ধু তোমরা হৃদয় খুলে শোনো ও কালী কাপড়ের আমার ভাই বাবারা আমার মা বোনেরা বিশেষ করে যুবক বন্ধুদেরকে আমি আমন্ত্রণ জানাই রে হযরত আবু জড়া দিয়ে লাভ তানু দেখে বর্ণিত আমার আবি আপনার নবী শীতের দিনে বের হলেন বের হওয়ার পরে দেখলেন তিনি গাছের পাতা ঝরে ঝরে পড়ছে গাছের ডালটা ধরলেন ধরার পরে আবু জরকে ডাক দিলেন আবু জর উত্তর দিলেন লাভাই কায়া রসুল আমি হাজির আমি উপস্থিত কেন গো ডেকেছেন গো নবী আমার নবী বললেন রে আবু তুমি ওই গাছের দিকে তাকিয়ে দেখো শীতের কারণে শুষ্ক হয়ে সবগুলো গাছের পাতা জড়ে গেছে রে আবু আমার আল্লাহর প্রিয় বান্দা যারা নামাজের মাধ্যমে অধিক বেশি ভালোবাসা নিয়ে আল্লাহর কুদরতি কদমে সাজদা দেয় রে ওই সেজদা দিতে দেরি রে ওই শীতের দিনের গাছের মতো তার জীবনের গোনাগুলো সবগুলো ঝড়ে সে আমল নামা শূন্য হয়ে যায় জোরে জোরে বলুন না সুহান আমি আপনাদেরকে আরেকটা ট্রেনিং বন্ধ শিখিয়ে দিই জিকির করার কিছু ধরন আছে কিছু কন্ডিশন আছে বিশেষ করে জমার দিনের জিকিরের ধরন অন্যরকম আপনাকে পবিত্রতা হতে হবে অত্যন্ত গুরুত্ব দিয়ে অন্যান্য সময়ে হতে হবে না হয় আপনার আমল কবল হবে না বন্ধুরে আমার বর্তমানে একটা আমাদের বর্তমানে একটা বন্ধু ট্রেডিশন হয়ে গেছে কি জানেন যে জমার দিনে প্রত্যেকটা মুসল্লি সবার পরে যাবে এবং বের হবে সবার আগে ইমাম সাহেব যখন সালাম ফিরায় মনে হয় যেন বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে আপনারা জানেন না একজন মানুষ নিয়ত করার পরে সালামটা ফিরানোর পরে আরেকজন বন্ধু চার রাখাত মাদাল আদাল পড়বে কয় রাখাত এই মুহূর্তে আপনি তার সামনে দিয়ে চলে গেছেন আল্লাহর হাবি বলেছেন একজন নামাজির সামনে দিয়ে চলা কতটা ভয়ঙ্কর কারণ নামাজের মাধ্যমে সবচেয়ে উত্তম জিকির শিকর ছেড়ে আর তুমি জিকিরটাকে একটা কি বানাইছো ডিজিটাল বানাইছো তোমার জিকিরটাকে তুমি ছোট্ট করে দিয়েছো এটাকে একবার স্কেপ করে দিয়েছো তুমি তোমার জিকিরটাকে থামিয়ে দিয়ে তুমি বাড়ির জন্য পাগল হয়ে গেছো একজন আল্লাহর পাগল তিনি প্রাণ করে জিকির করার জন্য মসজিদে দাঁড়িয়ে আছে আল্লাহর হাবি বলেছে একজন নামাজের সামনে দিয়ে নামাজরত অবস্থায় যাওয়া যায় কত বড় অন্যায় এটা যদি কোনো মুসলিম জানত রে তাহলে সে 40 বছর পর্যন্ত দড়াইয়া থাকতো তারপরেও নামাজির সামনে দিয়ে যাইত না কত মানুষ জুম্মার দিনে সালাম ফেরানোর পরে অনেক বড় অপরাধের গ্লানি নিয়ে সহ অনেক বড় পাপ নিয়ে বন্ধু বাড়ি ফিরে যায় আওয়াজ তুলে বলেন না নাউযুবিল্লাহ আজকের পর থেকে কেউ বন্ধু আপনি যদি মনে করেন যে আমি সালাম ফড়িয়ে চলে যাব বাকি নামাজ পড়ব না ইমাম সাহেবকে তওয়াক্কা করব না ইসলামের বিধানকে তওয়াক্কা করব না আমি আপনাকে বলবো প্রত্যেক জমায় আপনি সবার পিছনে বসবেন কারণ আমি কেন বললাম কারণ আপনি যে সামনে গিয়ে আগে আগে বসলেন বের হওয়ার সময় অনেক বড় অপরাধী হয়ে বের হয়েছে যেই জায়গাতে বন্ধু চল্লিশ বছর পর্যন্ত দাঁড়াইয়া থাকা উচিত তারপরে নামাজির সামনে দিয়ে যাওয়া উচিত নয় সেই জায়গায় আপনি নিজের গায়ের জোর খাটিয়ে বের হয়ে গেলেন এটা কখনোই জিকিরে আদব হতে পারে না কথা বলেন না কেন আরেকটা অপরাধ মুসল্লিরা করছে নামাজি হওয়ার পরে বন্ধু হাজিরা খাতায় তার নাম নাই প্রত্যেকটা জুমার দিনে আপনাদের মসজিদের দুই গেটের সামনে দুইজন ফেরেস্তা দাঁড়ায় হাজিরা খাতা নিয়ে যিনি প্রথম কাতারে আসছে কারণ আল্লাহ রাবুল আলমিন জানিয়ে দিয়েছেন হাবিব আপনি জানিয়ে দেন যিনি প্রথম কাতারে বসবে তার আমল নামায় ওট কুরবানির সবাব সবার আগে যিনি আসবে আর যিনি পাঁচ নাম্বার কাতারে অবন্ধু ডিম কুরবানির সবাব দেখছেন নি ক্লাসিফাই কেমন করে করেছেন কতটা নিম্ন লেভেলের মুসল্লি তিনি আর যিনি সবার আগে গেলেন তিনি কত উচ্চমানের মুসল্লি। সবচেয়ে বড় ভয়ঙ্কর কথাটা হলো এরপর থেকে যিনি আসবে তার কোনো কন্ডিশন নেই তার কোনো পুরস্কার নেই বল হুজুর আপনার অনেক সময় ইমাম সাহেব যখন খোদবাটা দেয় তখন আপনারা মসজিদে প্রবেশ করেন হাই রে কপাল তোমরা কেন না ইমাম সাহেব যখন নিয়ে দাঁড়িয়ে যায় নিয়ে যখন বন্ধু দাঁড়িয়ে যায় দাঁড়িয়ে যাওয়ার পরে বন্ধু ফেরেস তাদের নোটবুকটাকে ক্লোজ করে ফেলে বন্ধ করে ফেলে বন্ধ করার পরে বন্ধু বলে হুজুর রহস্য কি কেন বন্ধ করে দেয় কারণ পড়া পড়াশুনো শোনা হলো ওয়াজিব ফেরেস তারা ওই তাদের কাজ তাদের কাজ বন্ধ করে তারা ইমাম সাহেবের খোদবা শোনার জন্য তারা দাঁড়িয়ে যা তাহলে হতবাগা মুসল্লি মসজিদে আসে না কপাল পরা আসে না সৈন্য আমল নিয়ে যায় সেটা আসে না। তবে ব্যতিক্রম মজার যারা জিকিরির বেশি পাগল জিকিরি বিভিন্নভাবে করা যায় বন্ধুরে আমার জুমার দিনে যেই ব্যক্তি সবার আগে মসজিদে আসবে এবং সবার পরে বের হবে আল্লাহ হাবিব বলেছেন মসজিদ থেকে বের হয়ে তার বাড়ি যাইতে যতগুলো কদম লাগবে কতগুলো কি লাগবে কদম বলি বা কাইক আমরা কি বলি কাই কত বলি বলি না একবারে লোকাল গ্রামের ভাষা কায়েক বলি আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন আপনার বাড়ি যাইতে যতগুলো কদম লাগবে প্রত্যেকটা কদমের বিনিময় বিনিময় আলাদা আলাদা করে আপনার আমল নামায় এক বছরের নফল ইবাদতের সবাব দেওয়া হবে একটা কদম এক বছরের ইবাদতের সবাব নফল ইবাদত তাহলে একশোটা কদম লাগলে একশো বছরের নফল ইবাদতের সবাব হায়াত কিন্তু আমি একশো বছর পাননি সোহনাল বলেন না কেন আরে যুলে বলেন না শোহনাম